বিয়ের আগে বলছে রাজরানী বানায় রাখবো, মাথার উপরে নিব না উকুনে খাইব, নিচে নিব না পিঁপড়ায় ধরবো, তিন চারটা কামের বেডি রাখবো, আমার কাজ করাই লাগবো না, নিজের হাতে খাওয়াই লাগবো না, আরো কত কথা। আর এখন বিয়ার পরে নিজের হাতে তো খাওয়ার সময়ই পাই না, অন্যের হাতে খামো কেমনে? সকাল 5টাতে না রাইতে 12টা পর্যন্ত সার্ভিস দিই, আর তাও কোনোদিন আবার ছুটি হয় না। আঙ্গুর ডিউটি হইছে সারা বছর প্রতিদিন। এত কাজ করি তাও তো নাম হইবই না, মন পাওয়া এত সহজ না। পুরুষ মানুষ এমনি পুরুষ না, চার পাঁচটা মহিলার উপর অত্যাচার করার পরে হ্যাঁ পুরুষ। এই যে এখন একটা রান্নাছি, এটা রান্না শেষ হয় নাই, এখন চিন্তা করতেছি যে সকালে আবার কি রান্না করবো, আবার সকালে চিন্তা করি যে দুপুরে কি রান্না করবো। এর মধ্যে তো বাচ্চার খাওয়ান তো আছেই, বাচ্চারে কি খাওয়াবো এটা আবার আরেক টেনশন। এই যে তেজপাতা দেখতেছেন না, আমার জীবনটা সেম এরকম তেজপাতার মতো শুকায় গেছে। রান্না করো, ঘর মোছো, বাবুরে গোসল করাই দাও, খাওয়াই দাও, নিজে ফ্রেশ হও, আরেকজন তো বুইড়া মানুষ আছেই, হ্যারো টেক কেয়ার করো। সবগুলা কাজ যদি আমি বাদও দেই তাহলে দেখা যাবে যে এই রান্না করার লেগে একটা লোক দরকার, কাপড় ধোয়ার লেগে একটা লোক দরকার, ঘর গোছানোর জন্য একটা লোক দরকার। মানে চার পাঁচটা পুরুষ যে কাজ করে আমরা এই কাজ করি, তাও আঙ্গো কোনো নাম হইব না। শুধু একটাই ডায়লগ, সারাদিন বাসায় কি করো, বসে বসে টিকটক করো।